লাগবে নি গো গুমূত্র, বাংলাদেশের খাঁটি গুমূত্র। লাগবে নি গো গুমূত্র, বাংলাদেশের খাঁটি গুমূত্র।
ও দাদা, এদিকে আসো, এদিকে।
আচ্ছা, আসতেছি দাদা।
এদিকে আসো।
দাদা, একটু ধরবেন দাদা। দাদা, একটু ধরবেন দাদা।
কোন দেশ থেকে আনছো এগুলা?
দাদা, বাংলাদেশের গুমূত্র দাদা, খাঁটি।
মাল ভালো হবে তো?
100% খাঁটি হবে দাদা।
দিও তো আমাকে 1 কিলো দিও তো, 1 কিলো দিও তো।
1 কিলো দিতে পারবো না দাদা, বর্তমানে এক্সপোর্ট হচ্ছে না বাংলাদেশ থেকে দাদা।
তো দাও, আধা কিলো দাও।
আধা কিলো দেবো?
হ্যাঁ, আধা কিলো দাও।
আধা কিলো দেওয়া যাবে না, গ্রামে আরো অনেক মানুষ আছে, আমাকে বারে বারে ফোন করবেছে যে আমার গুমূত্র লাগবে দাদা, 200 গ্রাম দিতে পারবো দাদা।
আমার অনেক দিন থেকে অনাহারে আছি।
অনাহারে থাকলে তো হবে না দাদা, 200 গ্রাম দিতে পারবো।
দাও। আর কি আনছো দাও, হাতে অনেক কাজ, তাড়াতাড়ি দাও।
200 গ্রাম দিতে পারবো দাদা, 200 গ্রামের উপরে দিতে পারবো না দাদা।
দিও, আর 100 গ্রাম মূত্র দিও।
মূত্র দাদা, এটা বাংলাদেশি মূত্র দাদা, খাঁটি হবে দাদা।
দেখি তোমার একটু মূত্র দাও তো দেখি।
দাঁড়াও দাদা।
দেখি।
দাদা, এই মূত্র দাদা, এই মূত্র অনেক ভালো মূত্র দাদা। বর্তমানে এক্সপোর্ট হয় না দাদা, বাংলাদেশ থেকে বর্তমানে দিচ্ছে না মূত্র। এটা ভৈঁসের মূত্র হবে দাদা। ফ্লেভারটা দেখছো দাদা?
হ্যাঁ, ঠিক আছে।
খুব ভালো না?
ঠিক আছে, চলবে, চলবে, দাও, দুটোতে প্যাক করে দাও।
তাহলে 200 গ্রাম মূত্র, 200 গ্রাম মূত্র, 200 গ্রাম দেবো?
জি, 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 200 200 করে দাও।
ঠিক আছে, ঠিক আছে দাদা। আরো গ্রামে যাওয়া লাগবে। আর 7 দিন হতে গোমূত্র বিক্রি করতে পারতেছি না দাদা, ওই বাংলাদেশ থেকে দিচ্ছে না।
মালের সমস্যা।
মালের সমস্যা না, বাংলাদেশ আর ভারতের ওই শোনেননি দাদা?
হ্যাঁ,
বাংলাদেশ আর ভারতের মধ্যে তো একটু বর্তমানে দ্বন্দ্ব, এই কারণে বাংলাদেশ থেকে কোনো গোমূত্র
একটু ভালো দেখে দাও, একটু ভালো এখান থেকে দাও।
দাদা, সব ভালো দাদা, টাটকা দাদা, সব টাটকা দাদা, সব টাটকা।
হয়েছে না?
দাদা, এই গোমূত্র কিন্তু বিগত আরো 7 দিন, মানে আগামী 7 দিন আর পাবেন না দাদা।
দাও।
এটা ফ্রিজে রেখে অল্প একটু একটু করে খাবেন দাদা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আর কি দেবো? মূত্র, মূত্র?
হ্যাঁ, মূত্র দাও।
মূত্র 200 গ্রাম?
জি, জি, জি।
মূত্র না, বাসি না, টাটকা।
বাসি না তো?
দেখালাম না, ফ্লেভার ভালো না?
খেয়েছি। যাক, মনে হচ্ছে ভেজাল নেই।
না, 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 ভেজাল নাই, দেখেন না, টাটকা এটা। এটা ধরেন একটু কষ্ট করে। দেখছেন দাদা, মূত্র কি ফেনা? ফেনা মানে এটা খাঁটি। বাংলাদেশের মাল সবসময় খাঁটি হয় দাদা।
আচ্ছা।
সবসময়। ওজন করবো?
না, না, লাগবে না, লাগবে না, যাও। দিচ্ছ, যাও, চলবে।
তারপরে দাদা একটু ওজন করে দিলে ভালো হয়, মাপজোক থাকলে ভালো হয়। খুব তাল দাদা, গ্রামে সবাই ফোন করতেছে দাদা, 7 দিন যাবত গোমূত্র পায় না দাদা।
চাহিদা মানে বেশি বেড়ে গেছে।
দাদা, একটু বেশি দিয়ে দিলাম দাদা।
আচ্ছা, দাও। তো তোমার কত হয়েছে?
দাদা, 75, 75, 150, 150, 150 টাকা দেন দাদা।
কিছু কম রাখা যায় না?
দাদা, এক্সপোর্ট করতে পারতেছি না দাদা। বাংলাদেশ থেকে কোনোভাবে আসতেছে না দাদা। খুব চেষ্টা করতেছি, বর্ডারের অবস্থা খুব গরম দাদা।
আচ্ছা হোক, ওই যে 150 টাকায় দিচ্ছি, মাল নিয়মিত দিও কিন্তু, হ্যাঁ?
দাদা, নিয়ম মতো তো দিতে চাই দাদা, কিন্তু বর্তমানে থাকো দাদা, থাকো, থাকো, দাঁড়াও, দাঁড়াও। বর্তমানে পাওয়া যাচ্ছে না, বাংলাদেশের বর্ডার খুব গরম দাদা।
দিও, হ্যাঁ, নিয়মিত মাল দিও, এর পরের সপ্তাহে আবার আসিও এদিকে।
আচ্ছা, এটা একটু অল্প অল্প করে খাবেন দাদা, এটা ফ্রিজে রেখে দিয়েন দাদা।
আচ্ছা দাদা, আচ্ছা,
কিন্তু এক সপ্তাহের মধ্যে দিতে পারবো না, কোনো কিছুই দিতে পারবো না দাদা।
আচ্ছা, ঠিক আছে।
খুব সমস্যা বর্তমান।
আচ্ছা, ঠিক আছে দাদা, যাও।
দাদা, একটু এটা তুলে দাও দাদা।
দাও, দাও। আচ্ছা দাদা, ঠিক আছে।
দাদা, দাদা, থাকো দাদা। নমস্কার। নমস্কার।